আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাহেরা বলছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি গত মাসে বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে গিয়েছিলাম। আমার শাশুড়ি আম্মা অসুস্থ ছিলেন। তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সুস্থ আছেন, তবে পুরোপুরি সুস্থ হননি এখনও। তো আমি আমেরিকাতে ফিরে এসেছি গত সপ্তাহে। তো মাঝে কিছুদিন সেজন্য কোনো ভিডিও দেওয়া হয় নাই, কারণ ব্যস্ত থাকার কারণে দেওয়া সম্ভব হয়ে ওঠে নাই। তো আমেরিকাতে এখন আবহাওয়াটা অনেক ভালো, বিশেষ করে একদম তীব্র ঠান্ডাও নাই, আবার একদম যে গরম তাও না। মোটামুটি টেম্পারেচারটা অনেক ভালো। দিনের বেলায় 10, 11, 12 এরকম, আর রাতের বেলা টেম্পারেচারটা আরেকটু কমে। তো রমজানের জন্য আসলে এটা একটা বেস্ট ওয়েদার আলহামদুলিল্লাহ। আর সেই সাথে সবাইকে রমজানের অনেক অনেক মোবারকবাদ। আশা করছি সবাই ভালোভাবে সুস্থভাবে রমজান পালন করতে পারছেন। তো গত সপ্তাহে রমজানের যে ফার্স্ট জুমা ছিল সেটা আমরা আমাদের এলাকার মসজিদে পড়েছি। এটা আমাদের এলাকার মসজিদ। এখানে আমাদের এলাকার যত মুসলিমরা আছে, বাংলাদেশি, পাকিস্তানি, আরাবিয়ান অথবা যে যে মুসলিম কান্ট্রির লোকজন আছে সবাই এই মসজিদটাতে নামাজ আদায় করেন। আর আমেরিকাতে মসজিদগুলোর একটা সৌন্দর্য হচ্ছে এখানে মহিলা পুরুষ সবাই নামাজ আদায় করতে পারে। জুমার নামাজ, তারপর তারাবি বা অন্যান্য সব নামাজ এই আদায় করার ব্যবস্থা থাকে এবং মহিলাদের জন্য আলাদাভাবে খুব সুন্দর সুব্যবস্থা থাকে। তো সেজন্য আমরা এখানে যারা সবাই দেখা যায় জুমার নামাজ বা তারাবির নামাজ, অন্যান্য যে সকল নামাজগুলো আছে সেগুলো পালন করার। তো আলহামদুলিল্লাহ এখানে অনেক মহিলারাই আসেন জামাতে একসাথে নামাজ পড়ার জন্য। আর এখন তারাবির যেই নামাজ অথবা মাগরিবের যে নামাজ সেটাও সবাই আসেন। তো আমরা এখানে তারাবির নামাজের জন্য যাচ্ছিলাম, এটা রাতের বেলা। তাছাড়া ইয়াং ছেলে মেয়েদেরকে নিয়ে অর্থাৎ টিনেজারদেরকে নিয়েও এখানে অনেক ধরনের প্রোগ্রাম হয়, হালাকা বা কিয়াম নাইট এই ধরনের। তারপর মসজিদ থেকে জুমার নামাজ শেষ করে ফেরার পথে আমি একটা দোকান থেকে একগুচ্ছ টিউলিপ ফুল কিনলাম। এটার দাম পড়েছে 8.99 সেন্ট, অর্থাৎ প্রায় $9 মতো। তো এখানে আমেরিকাতে দেখা যায় যে স্প্রিংয়ের প্রথমে টিউলিপ বা অন্যান্য যে বসন্তের ফুলগুলো এগুলোই আগে ফোটে। আর তাছাড়া টিউলিপ ফুলটা আমার অনেক পছন্দের একটা ফুল। এখানে অনেক কালারের টিউলিপ পাওয়া যায়। তো কিছুদিন পরে আমি বাড়িতেও টিউলিপ লাগাবো। এখন ওয়েদার একটু ঠান্ডা, সেজন্য লাগানো যাচ্ছে না। তো সেজন্য গুচ্ছ টিউলিপ নিয়ে নিলাম, যেটা বাসায় রাখবো। আর সেই সাথে আমি কিছু ইনডোর প্ল্যান্ট কিনলাম, যেগুলো ঘরের মধ্যে সারা বছর রাখা যায়। তো বাংলাদেশ থেকে আসার পর আসলে ক্লিনিংয়ের অনেক কাজ জমে গিয়েছিল বাড়িতে। তো আমি একজন হেল্পিং হ্যান্ড হায়ার করেছি, যিনি হিসপ্যানিক। ওনারা আসলে উইকলি অথবা মান্থলি বেসিসে এইভাবে ক্লিনিংয়ের কাজ করেন। তো আওয়ারলি বেসিসে ওনাদেরকে পে করা লাগে। তারপর এখানে পরের দিন সকালবেলা আমার ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে। তো ওরা এতদিন স্কুল বাসে স্কুলে যেত। তো আমার ছেলে যেহেতু এই বছর ড্রাইভিং লাইসেন্স পেয়েছে, সেজন্য ওই ড্রাইভ করে স্কুলে যায়, সাথে আমার মেয়েকেও নিয়ে যায়। দুইজনই একই হাই স্কুলে পড়ে। তো এখানে আমি কিছু ইফতার তৈরি করেছিলাম। সাধারণত এখানে বাংলাদেশের মতো জমজমাটভাবে অনেকগুলো ইফতার তৈরি করা হয় না, কারণ এখানে হেল্পিং হ্যান্ডের অনেক অভাব থাকে। তারপর আমি প্রতিদিন চেষ্টা করি কিছু না কিছু ইফতার তৈরি করার জন্য, যেহেতু বাচ্চারা সহ রোজা রাখে আলহামদুলিল্লাহ। তারপর আমি চেষ্টা করি ওদের পছন্দের খাবারগুলোই তৈরি করার জন্য ইফতারিতে। আর তাছাড়া দেখা যায় যে আমার বাচ্চারা বাংলাদেশি যে ইফতারি আইটেম ওগুলো তেমন একটা পছন্দ করে না। তারপর অনেক সময় আমি বলি যাতে এগুলো খাওয়ার জন্য। তাছাড়া আমি ইফতারে যে কোনো ফ্রুটসের স্মুদি, সেই সাথে ডাবের পানি, আর তাছাড়া ইয়োগার্ট বিভিন্ন রকমের রাখার চেষ্টা করি। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া, আমাদেরকে কয়েক রকমের আইটেম দিয়ে ইফতার করার তৌফিক দান করেছেন। তো আসলে যারা ভালোভাবে ইফতারি করতে পারেন না, আমাদের সবার উচিত তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। আমরা আমাদের নন প্রফিট অর্গানাইজেশানের মাধ্যমে বাংলাদেশে এবং এখানে ইফতার এবং সেহরি করার জন্য আমরা ডোনেশান দিয়েছি আলহামদুলিল্লাহ। তারপর এখানে আমি বাংলাদেশে যাওয়ার আগে কোচ ব্র্যান্ডের একটা ব্যাগ অর্ডার করেছিলাম আমার জন্য, বাট আনফর্চুনেটলি ব্যাগটা আমি যাওয়ার দুদিন পরে ডেলিভার্ড হয়েছে। তো আমার নেইবার আমার জন্য রেখে দিয়েছেন। এটার ইউএস ডলারে প্রাইস হচ্ছে 378 আর কানাডার প্রাইসে 480। যদিও আমি এটা প্রমোশন সেলে অর্থাৎ ডিসকাউন্ট প্রাইসে নিয়েছি, আর আমি এটা কোচ আউটলেট থেকে নিয়েছি। তো আসলে কোচের ব্যাগগুলোর একটা সুবিধা হচ্ছে এগুলো অনেক লাইট ওয়েট, অনেক হালকা। আর আমি একটা চেনওয়ালাই ব্যাগ পছন্দ করি, যেহেতু সব জিনিস জিপ আপ করে রাখা যায়। তো এটা যদি কোচের আউটলেট থেকে সরাসরি কিনতে পারেন অথবা অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে ডিসকাউন্ট প্রাইসে অথবা রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। যারা লং আইল্যান্ড, নিউ ইয়র্কের লং আইল্যান্ডে থাকেন, তারা এখানে কোচের আউটলেট আছে ডিয়ার পার্কে, সেখানে গেলেই অনেক রকমের ব্যাগের কালেকশান পেতে পারেন। তো আমি যেহেতু ইস্ট ম্যারো থাকি, আমার থেকে ডিয়ার পার্ক একটু দূরে, তারপরও আমি মাঝে মধ্যে ওখানে আউটলেটগুলো ঘুরে আসি। সেখানে দেখা যায় সব ব্র্যান্ডেরই ব্যাগগুলো পাওয়া যায় এবং অনেক রকমের পাওয়া যায়। তো এই কালারের যেহেতু এখন স্প্রিং এবং সামার আসতেছে, সেজন্য একটু লাইট কালারের ড্রেস আপ এবং লাইট কালারের ব্যাগগুলো অনেক চলে, তো আমি সেজন্য এটা অর্ডার করেছি।
তো আমেরিকাতে যেহেতু এখন অনেকটা শীত চলে যাচ্ছে, অর্থাৎ স্প্রিং আসতেছে, তো আমি ডোর ডেকোরেশনে কিছু স্প্রিং ফ্লাওয়ারের একটা ডোরের ডেকোরেশন লাগালাম, সাথে মাঝখানে ইউএসের একটা ফ্ল্যাগ দিলাম। তো এখন আমরা আসলে যে বাড়িতে যে গাছগুলো ছিল ফুল গাছ বা অন্যান্য ওগুলো ট্রিমিং করতেছি। তো এটা একটা গন্ধরাজ ফুলের গাছ, যেটা এত ঠান্ডার পরেও কিন্তু মরেনি এখনও। তো এই কিছুদিনের মধ্যে এটার মধ্যে নতুন পাতা আসবে এবং এরপর ফুল ফুটবে। আমরা হোম ডিপোতে গেলাম কিছু প্ল্যান্ট কেনার জন্য, যদিও এখনও পুরোপুরি প্ল্যান্টগুলো আসে নাই, এগুলো সবগুলো ইনডোর প্ল্যান্ট। আর এখানে দেখা যায় যে বিভিন্ন গাছের কাণ্ড অথবা গোড়া থেকে ফুল হওয়ার যে প্যাকেট, এগুলো সবগুলো প্যাকেটের মধ্যে গাছের এই ফুল গাছগুলোর গোড়া আছে। তো যেগুলো এখানে এনে টবে লাগানোর পরে বা বাইরে মাটিতে লাগানোর সাথে সাথে গাছ হয়। আর এখানে অনেক রকমের ইনডোরের ক্যাকটাস বা অন্যান্য যে গাছগুলো ওগুলো এখানে আছে। তো হোম ডিপোতেই সাধারণত সব ধরনের সয়েল এবং এটা গার্ডেন সেকশানে সব রকমের আপনি গার্ডেনিং করার জিনিস পাবেন। আর এখানে যে আঙ্গুর বা অন্যান্য ফল গাছগুলোর কাণ্ড অর্থাৎ কলম জাতীয়, কলম যেভাবে করে ওভাবে করে প্যাকেটে রেখে দিছে। তো এই কাণ্ডগুলোকে নিয়ে লাগানো কিছুদিনের মধ্যেই গাছে যে পাতা ধরবে, তারপরে ফল ধরবে। তো এখন যেহেতু সামার আসতেছে, এই জন্য বারবিকিউর যে মেশিন সেগুলো সেলে দিয়ে রাখছে। তাছাড়া এখানে সব ধরনের গার্ডেনিং করার যে যন্ত্রপাতি সেগুলো, তো আমাদের কাছে ডিগিং করার একটা যন্ত্র লাগবে, তো সেটা নিচ্ছি। এটা আমাদের কাছে অলরেডি একটা আছে, তবে আরেকটা নিচ্ছি। এটা অনেক শার্প সেজন্য, আর এটাতে অনেক ভালো করেই ডিগিং করা যায়, গর্ত করা যায়। তা আমি কিছু গ্রিন গ্রেপস আর ব্ল্যাক গ্রেপসের এটা কাণ্ডগুলো নিলাম রোপণ করার জন্য। তো হোম ডিপোতে আমরা সাধারণত বাইরের যে ব্যাকয়ার্ড যে গাছগুলো পাওয়া যায় সেগুলো কিনতে গেলাম। এই গাছগুলো সারা বছরই এরকম সবুজ থাকে, অর্থাৎ শীতকাল ও সব ঋতুতে একই রকম থাকে। তো সেজন্য আমি কিছু নিয়ে নিলাম। এগুলো লাগানোর পর সারা বছরই গ্রিন থাকবে, এগুলো শীতে নষ্ট হয় না। তো তারপর এখানে দেখুন মাটি ভেদ করে এখন স্প্রিংয়ের ফুলগুলো ফুটতে শুরু করেছে। তা অলরেডি ফুটে গেছে, কিছুটা সানি ওয়েদার ছিল সেজন্য সুন্দরভাবে ফুটে গেছে। এরকম অনেক গাছগুলো এখন আস্তে আস্তে ফোটা শুরু করবে। তো আমি এখানে করলা গাছ বা এখানে যে শসা গাছের ঝাঁকটা ছিল এগুলো ক্লিন আপ করে নিয়েছি ঝাঁকে। আবার এবছর ইনশাল্লাহ গাছ লাগাবো। আর এগুলো আরও ক্লিনিং করবে, গার্ডেনাররা আসবে, এসে ক্লিনিং করে সুন্দর করে দিয়ে যাবে এই এবছরে গার্ডেনিং করার জন্য।
তো বাড়ির এক কোনায় আমাদের ঘরের পাশেই আমি ব্লুবেরি যে গাছগুলো লাগিয়েছি এগুলোতে অলরেডি আস্তে আস্তে কলি আসতেছে, অর্থাৎ এই কিছুদিনের মধ্যেই যখনই সানি ওয়েদার বা ওয়ার্ম ওয়েদার হবে তখনই এগুলোতে পাতা ধরবে বা ফুল আসতে শুরু করবে। তো একদম চকচকে আকাশ এখন এই কয়দিন, অর্থাৎ ওয়েদার অনেক ভালো, কোনো ধরনের মেঘ নেই আর টেম্পারেচারটাও অনেক ভালো। তারপর দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।